আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে একা একা বসে আছি, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করি। এই বসে আছি, দিয়ে ক্যাতা সেলাই করছি। এখন বাজছে তোমার কটা বাজছে দেখিনি একবার, একটা চুয়াল্লিশ বাজছে। আর এখন আমি একা একা বসে ক্যাতা সেলাই করছি, কারণ আসিফ নেই। আসিফ ওর আব্বুর সঙ্গে ও পাড়ায় কাজ করছে, দিয়ে ও পাড়ায় ও কাজে গেছে। আর আমি একা কী করবো, স্নান টান করে বসে এখন আছি। ভাবলাম বসে থাকবো, একটু ক্যাঁথাটা করি, এগিয়ে যাবে। রান্না হয়ে গেছে, খাইনি এখনও। তা একা বসে আছি, আসিফ এখন কখন আসবে কে জানে। এই যে আমার এখনই রান্না বলতে রান্নাটা অনেকক্ষণ হয়ে গেছে, এখনই ডালটা হলো। এই যে ফোড়ন দিয়ে ডাল করেছি, ভাত, আর কালকেকার মাছ আছে বলে মাছ। আর আসিফ মাছ খাবে না, ওকে একটা ডিম করে দেবো। আর ওর ব্যাগগুলো কেচে দিয়েছি বলে এই যে দেখো বইগুলো এখানে রেখে দিয়েছি আমি এখন। এই যে ওর বইগুলো, এগুলো ওর বই। আমি ওর ব্যাগটা কেচে দিয়েছি, এখনও শুকায়নি। তাই ভাবলাম যে একটু বন্ধুর সঙ্গে গল্প করতে চলে আসি, সেই জন্য তোমাদের সামনে আসলাম। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে আসিফ ছাড়া। আর আজকে মুরগিগুলোকে টাপায় বাঁধিনি, আজকে ছেড়ে দিয়েছি। প্রত্যেকদিন ধরতে এত কষ্ট হচ্ছে মুরগিগুলোকে, সেই জন্য আজকে আর ধরে রাখিনি, ট্যাপা থেকে ছেড়ে দিয়েছি। চলো দেখাচ্ছি। এই যে ট্যাপায় মুরগি নেই আজকে, ট্যাপা পুরো ফাঁকা। আর বাড়িতেও নেই, একটা আড্ডা আছে ওই যে কুল গাছে। একা পড়ে গেছে এখানে মুরগির বাচ্চাটা আমার, অন্যগুলো সব আসেনি, এর জন্য টাপায় বেঁধে রাখা দরকার ছিল। ছি ছি, কাল থেকে আবার কষ্ট করে বাঁধবো, দাঁড়া, আর ছাড়বো না তোদেরকে। একা পড়ে গেছে। আর ট্যাপাগুলো ভাঙবে, আসিফ এখান ওখান রেখে দেবে ট্যাপাগুলো, বদমাস ছেলেটা। যে ট্যাপাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে আসিফ। থাক, কাল থেকে ধরে বাঁধতে হবে, নাহলে মুরগির বাচ্চা থাকবে না। ওই একানে পড়ে গেছে মুরগির বাচ্চাটা আমার। চলো আমি বসে বসে একটু ক্যাঁথা সেলাই করি, আসিফ আসুক, তখন আবার ভিডিওটা আমি চালু করব। ক্যাঁথাটা সেলাই করি, একা একা বসে কী করবো। দেখি আবার ওকে ফোনটা করবো, ও কখন আসে দেখি। এই যে ক্যামেরা ধরে তো ক্যাঁথা সেলাইটা করা হবে, এই জন্য চলো বন্ধুরা আমি এখন বসে বসে ক্যাঁথাটা সেলাই করি, আসিফ আসুক, তারপর তোমাদের সামনে ভিডিও আসছি আমি। ওকে দেখি আবার ফোনটা করে কতক্ষণ টাইম লাগে ওর। আসিফ কাজ থেকে বাড়ি চলে এসেছে বন্ধুরা, আর ও বলছে আমার খিদে পেয়েছে, আমাকে কিছু করে দাও। আমি ভাত খাও, বলছে না ভাত খাবো না, পরোটা বানিয়ে দাও। এর জন্য আমি ওকে পরোটা বানিয়ে দিচ্ছি। বেলে নিয়েছি ভালো, এগুলো আমি ভালো এই পরোটা ভালো বেলতে পারি না, চার কোনা সেরকম হয়ও না, ওরকম তাড়াতাড়ি করে এটাই করে দিলাম, কারণ এটাই সব থেকে তাড়াতাড়ি হবে, আর অন্যরকম করতে গেলে অনেক ঝামেলা হবে, সেই জন্য শর্টকাটে করে দিলাম।
বেলে এই যে সেঁকে নিচ্ছি। আর পরোটাটা আমি ঘি দিয়ে ভেজে দেবো, একটু ঘি ছিল আগেকার, ওই ঘিটা দিয়ে ভেজে দেবো। ছেলে আমার খেতে চেয়েছে, শখ করে পরোটা অনেকদিন পর করে দিচ্ছি, ওকে দুটো পরোটা করে দিচ্ছি। পরোটা ভালো করে প্রথমে সেঁকে নিচ্ছি ভালো করে। আর এই যে একটা বেলে রেখে দিয়েছি। আর আসিফ কি বলছো বুঝতে পারছো বন্ধুরা? তোমরা বুঝতে পারবে না, কারণ আওয়াজ তো নাই। ও বলছে যে এই পরোটাটা কেন, এই পরোটা খাবো না, আলুর পরোটা খাবো, ভেতরে সে আলু ভরা থাকবে। আমি বলছি তুমি আগে তো বললে না যে আলুর পরোটা খাবো, আর আলুর পরোটা বানালে এত তাড়াতাড়ি বানানো হবে না, ওটা পুরটা বানাতে হবে, আলু সেদ্ধ করতে হবে, পুর ভালো করে বানিয়ে তবেই তো করতে হবে। আমি তুমি আমাকে বললে না, তুমি বললে পরোটা খাবো, পরোটা করে দিয়েছি, এটা আলু দিয়ে খেয়ে নেবে, তাহলে আলু পরোটা হয়ে গেল। দিয়ে বলছে না আমি আলুর পরোটাই খাবো। ও বায়না করতেই থাকছে সাইডে। আমি তুমি আমাকে আগে বলোনি কেন, আগে বললে আমি আলুর পরোটা বানিয়ে দিতাম, একটু দেরি হতো হতো, কিন্তু তুমি বলোনি তাই আমি করে দিচ্ছি, এইটাই খেয়ে না। দিয়ে এই যে পালিয়ে যাচ্ছে ওইদিকে রাগ করে, বলছে আমি আর থাকবোই না এখানে। আর পরোটার অবস্থা কী করে দিয়েছি দেখো তোমরা, হাতে করে খেঁচে খেঁচে কেমন দাগ বসিয়ে দিয়েছে, সব আঙুলের ছাপ বসিয়ে দিয়েছে। বদমাইশ ইচ্ছে করেই করেছে ওটা, কেন আলুর পরোটা খাবে, আমি এই পরোটা করে দিয়েছি, প্লেন পরোটা। না আগে বললে সত্যি করে দিতাম, ও বলেনি তাই করে দিইনি। চলো পরোটাটা ভেজে নিই। এই যে পরোটা আমার ভাজা হয়ে গেছে, এটা আর একটা পরোটা দিয়ে দিলাম। দুটোই বানিয়েছি ওর জন্য, কারণ ও দুটোর বেশি খেতে পারবে না, দুটো পরোটাই খাবে না, যতটুকুই খাবে খাবে, বাকিটা আমরা খেয়ে নেবো। চলো পরোটাটা ভেজে নিই। এই যে আমার পরোটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর ও বসে গেছে, ওকে বসিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে আলু ছেঁচকি করা ছিল ওইটা দিয়ে দিলাম, আর পরোটা দিয়ে দিলাম। ও যতটুকু পারবে ততটুকু খাক ও নিজের মতো করে। আর ওর আব্বু এই যে নামাজ পড়ছে, ওর আব্বুকেও ভাত দেবো, আমি তরকারি গরম করে নিয়েছি। আমি ভাবছি একটু খেয়ে দেখি তোমার ঘি দিয়ে পরোটা কেমন হয়েছে। তা খেলাম পরোটা, ঘি দিয়ে পরোটাটা বলার কিছু নয়, ঘি দিয়ে ভাজা পরোটা খেতে তো টেস্ট আসবেই বন্ধুরা, এটা তোমরা সবাই জানো, এটা আলাদা করে বলার কিছু নয়। খেতে সেরকমই সুন্দর এসছে, নরম একদম পারফেক্ট খেতে এসছে। আর এই যে তোমার দাদাভাইয়ের জন্য ভাতটা খসিয়ে রেখে দিয়েছি, উনি নামাজ পড়ে এসে ভাত খাবে, কারণ কাজে গিয়েছিলো তো ওরা ভাত দেয় না, আমাদের এখানে খেতে দেয় না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।